আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তো এখন হচ্ছে সন্ধ্যার সময় আমি Rannabanna করব, সব কিছুর আয়োজন করে নিয়েছি। আজকে হচ্ছে পটলময় দিন, পটল দিয়েই দুটো আইটেম করব আমি। এখানে বড় বড় করে পটল কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আর যে পটলের খোসাটা সেটা আমি ফেলে দিইনি, আমি ফেলে দিই না, এটা দিয়ে আমি একটা সুন্দর ভর্তা তৈরি করে ফেলি। আমি আগেও আমার চ্যানেলে দেখিয়েছি, আর এটা কিন্তু খুবই মজার একটি ভর্তা হয়। আর এখানে হচ্ছে রুই মাছ ধুয়ে নিয়েছি, আর মশলা যা লাগবে, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ যা লাগবে সব কিছু যে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে আমি Rannabanna শুরু করে দেব। তো এখন হচ্ছে এই যে পটলটাকে আমি নর্মাল পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব, বেশি না, 10 থেকে 15 মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। এদিকে আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে পটল আলু দিয়ে রুই মাছের তরকারিটা রান্না করে নেব। তো প্রথমে মাছটা ভেজে নেব। মাছটা একটা সাইড হয়ে গেছে, আরেকটা সাইড এখন উল্টাই দিচ্ছি। আর এদিকে যে পটলের খোসাটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নেব। তারপর ঠান্ডা করে ব্লেন্ডার জাগে করে আমি হচ্ছে ব্লেন্ড করে নেব। এখন হচ্ছে পেঁয়াজ এবং রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে তারপর আমি আবার তুলে নেব। আর র যে জিরাটা সেটা আমি হচ্ছে আগেই ভেজে নিয়েছি শুকনা কড়াইয়ে। এখন হচ্ছে এই তেলের মধ্যে আমি সেই সবজিটা দিয়ে দিচ্ছি, আলু আর পটল কেটে রাখা।
কিছুক্ষণ হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে আমি হচ্ছে এই সবজিটাকে ভেজে নেব। হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে সবজিটাকে কিছুক্ষণ ভেজে নেব। সবজিটাকে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দেব। পানিটা ফুটে উঠলে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেব। আমি সবজি তরকারি রান্না করার ক্ষেত্রে গুঁড়ামরিচটা ব্যবহার করি না। গুঁড়ামরিচ ব্যবহার করলে সবজিটা দেখতে ভালো লাগে, বাট ওটা শরীরের জন্য আসলে ভালো না। আমি সবসময় কাঁচামরিচটাই খেতে পছন্দ করি।
আমি আপনাদের সামনে সবসময় কিন্তু আমার সিম্পল লাইফস্টাইলটাই শেয়ার করি। আর এরকম সিম্পল লাইফস্টাইল ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। তাতে করে কি হবে, আমি যখনই কোনো ভিডিও দেব তখন আপনার কাছে প্রথমেই নোটিফিকেশানটা চলে যাবে আর আপনি কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি সবজিটা কষিয়ে নিয়েছি আর ঝোলের জন্য গরম পানি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে আমি মাছটা দিয়ে দিলাম। তো মাছ দেওয়ার পরে আমি 5 মিনিটের মতো ঝোলটাকে জাল করে নেব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সেই পটলের খোসাটা কিন্তু আমি হচ্ছে ঠান্ডা করে ব্লেন্ডার জাগে করে ব্লেন্ড করে নিয়েছি। আর এটার ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তারপর জিরা সব কিছু দিয়ে একসঙ্গে আমি ব্লেন্ড করে নিয়েছি।
আমি অফ ক্যামেরাতে সে ভেজে রাখা মশলাটা তরকারিতে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি নামিয়ে নেব। তেলের মধ্যে পটলের পেস্টটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। বাকি যা যা লাগবে সব কিছুই এখন অ্যাড করে দেব। হলুদ, সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে দেব, আর জিরা তো পেস্ট করেই দিয়েছি।
এখন মিডিয়াম হাই হিটে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত এই পটলের খোসার পানিটা টেনে না যায়। ভর্তা থেকে কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে জালটা লো করে দেব, তা না হলে ভর্তাটা লেগে যাবে আর বারবার নাড়তে হবে। যে জিনিসটা দেখবেন যে করা কঠিন, সেই জিনিসটা কিন্তু খেতেও মজা। এই জিনিসটা কিন্তু পটলের খোসাটা আমরা সবাই কিন্তু ফেলে দিই, কিন্তু আমরা জানি না যে পটলের খোসাটাকে আসলে এভাবে করে ভর্তা করে খেলে এটা কিন্তু অসাধারণ লাগে। আপনার মাছ মাংসকে ফেল করে দেবে এই ভর্তাটা। তো জালটা লো রেখে এখন আমি ভর্তাটা করে নেব। আর এখন কিন্তু ভর্তাটা কড়াই থেকে উঠে আসছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। আমি আর 5 থেকে 10 মিনিটের মতো একদম স্লো থাকবে চুলার জালটা, এভাবে করে আমি ভর্তাটা আরও কিছুক্ষণ রান্না করে নেব, তাহলে ভর্তাটা খেতে আরও বেশি মজা লাগবে। চুলার জালটা একদম লো পর্যায়ে রেখে আবার আমি 10 মিনিটের মতো ভেজে নেব। আর এখানে হচ্ছে আইন বাবার জন্য আমি ভাত রান্না করতে বসিয়ে দিয়েছি। এখন আমার ভর্তাটা কিন্তু নামানোর জন্য একদম রেডি। এখন আমি হচ্ছে নামিয়ে নেব। এই যে এই পিসটাতে আমি নামিয়ে নিচ্ছি।
তো Rannabanna শেষ করে নিয়েছি। আর এখন হচ্ছে যে বেসিনে থাকা কিছু থালা বাসন সেগুলো হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এছাড়াও আমার বেশ কিছু কাজ এখন আছে, সেগুলো মোটামুটি এখন আমি হচ্ছে করে নেব। দিনের তুলনায় আমার কিন্তু সন্ধ্যার পরে বেশি কাজ থাকে, কারণ এই সন্ধ্যার পরে যেহেতু আমি Rannabanna করি, যার জন্য আমার Rannabanna ছাড়াও আরও আদার্স অনেক কাজ থাকে। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন আয়ন বাবার জন্য হচ্ছে দুধ জাল করে নিয়েছি, সে দুধটা আমি ফিডারে ঢেলে নিচ্ছি। আর এখন কিন্তু রাত প্রায় 1টা বাজে, আমরা এখনও কিন্তু রাতের খাবারটা খাইনি। তো আয়ন বাবার দুধটা রেডি করে নিয়ে নিলাম।
আর এখানে হচ্ছে আমাদের রাতের খাবারটা খাওয়া হয়ে গিয়েছে। তো যেহেতু আম আছে, আর খাওয়ার পরে আপনাদের ভাইয়াও বলে যে একটু আম কাটো, তো এই এখানে হচ্ছে আমি যে আম কেটে নিচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমগুলো হচ্ছে কেটে নিয়েছি। আর এই যে আজকের রান্নার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওর লাস্ট পর্যায়ে এসে। এখান থেকে যে আয়ান বাবাকে আমি ভর্তা দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।